হাসিনা তোমাকে খুশি করার জন্য গ্রেফতার করেছিল অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছিল শেখ হাসিনা মুদিকে খুশি করবার জন্য কিন্তু আমরা জানতে চাই শেষ পর্যন্ত মুদি কি হাসিনাকে টিকায় রাখতে পারছে পারছে কেন পারে নাই কারণ এদের হাত ডাক এটা বেলুনের মতো মুসলমানরা জায়গা গেলে পৃথিবীতে কোনো জালেম টিকতে পারে নাই শুধু জালেম হাসিনা যায় নাই আল্লাহ পাক হাসিনাকে পালায়া যাওয়াদের রুল মডেল বানায়া দিছে হাসিনারে কি বানায়া দিছে আল্লাহ পালায়া যাওয়াদের রুল মডেল বাসারা ul পালাইছে পালাයිছে মিডিয়ান নিউজ বলতেছে হাসিনা যেমন শেষ চল্লিশ মিনিটের একটা ভিডিও বার্তা দিতে চাইছিল Basharও নাকি বার্তা দিতে চাইছিল দিতে পারে নাই মানে রুল মডেল হয়ে গেছে গা হাসিনা এখন পালায়া যাওয়াদের কি রোল মডেল এখন কেউ পালায় গেলে সবাই বলবে হাসিনা মডেলে পালাইছে কোন মডেলে কথা বলেন না কোন মডেলে আফসোস লাগে পরিতাপের বিষয় কষ্টের বিষয় অনেকে হয়তো আমার মতো আপনারাও চিন্তা করেন হাজার হাজার মানুষকে গুলি করে মারলো ছাত্রদেরকে গুলি করলো স্কুলের মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করলো হেলিকপ্টার থেকে গুলি করলো এদেশের সর্বজন সদ্য আলেমদেরকে কারাগারে নিয়ে বন্দি করলো রিমান্ডের নামে নির্যাতন করলো জুলুম করলো গতকালকে যে আলেম এখানে আলোচনা করে গিয়েছেন শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক দামাদ বারকাতুমকে দাড়ি দৈরা টানাটানি করলো এদেশের সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আলেম সকলের শ্রদ্ধেয় মানুষ আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো এত কিছুর পরেও এই নেত্রী আর এই দলের পক্ষে মানুষ থাকে কমনি প্রশ্ন আসে না প্রশ্ন আসে কি আসে না যে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারলো ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করলো আলেমদেরকে জেলে নিল রিমান্ডে নিল ফাঁসি দিল আলেমদেরকে দেশের সর্বজন আলেমদেরকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো আমাকে ব্যক্তিগতভাবে আমাকে জুব্বা টেনে হিচড়ে ডিবি হারুনের নেতৃত্বে তো সবাই জানেন জুব্বা খোলা হলো আমার লঙ্গি খোলা হলো এগুলো খুলে মহিলা দিয়া জড়ায় অসংখ্য নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরে উঠবে যৌনাঙ্গে পর্যন্ত চাপ দিল আলেমদের এত কিছুর পরেও এই নেত্রী যে তার কর্মীদের কেরাইকা পালায় তার পক্ষে কিভাবে লোকেরা থাকে প্রশ্ন আসে না আসলে আল্লাহ বলেন পাক এদের অন্তরের মধ্যে মেরে আল্লাহ পাক এদের কানের মধ্যেও সিলমোহর মেরে দিছে পাক এদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছে এরা সেই হাসিনা সরকারের আমলের এত নির্যাতন নিপীড়ন দেখেও দেখবে না যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী এমন নির্লজ্জ বেহায়া কর্মী যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে হেলিকপ্টার থেকে গুলি করে এরপরেও বলে আমি কি অপরাধ করেছি মানে কত বড় নির্লজ্জ হলে এই কথা বলতে পারে এরপরেও কি বলে আমি কি অপরাধ করেছি আপনি কোন অপরাধ করেন করেননি প্রশ্ন এটা হইতে পারে যে আপনি কোন অপরাধ করেন নাই আমাকে এমন একটা অপরাধ দেখান ও প্রিয় মুসলিম উম্মা বাংলাদেশের বাইতুল মুকাররমে হেফাজতে ইসলামের আন্দোলনে হাসিনার পুলিশ বুট পইরা জুতা পইরা দেশের জাতীয় মসজিদে আলেমদেরকে গুলি করে নাই এর সাথে জঘন্য আর কি হইতে পারে তা আপনি কোনটা করেন নাই বলেন আমাদেরকে তাহার জুতের আর এই কোরআন তিলাওয়াতের গল্প শোনাইয়া আপনি কোন আকামা করেন প্রিয় মুসলিম উম্মা যশোরবাসী